মাত্র চার মিনিটে আলু দিয়ে ডিমের তরকারি সুন্দর রেসিপি তৈরি করে ফেললাম। তো আপনারা দেখেন কিভাবে এগুলো করলাম। তো প্রবাসে আমরা সকল ভাইয়েরা এভাবে রান্না করি, যত তাড়াতাড়ি সম্ভব রান্না করতে হয়। তো প্রথমে পেঁয়াজ নেবেন, পেঁয়াজ কুচি করবেন, তারপরে একটু রসুন দিবেন, তারপরে আপনার কাঁচামরিচ দিবেন, দেওয়ার পরে তেলে গরম করে ভালো করে ভাজবেন। তো ভাজার পরে আপনার দেখতে থাকেন তারপরে কি কি দেওয়া হয়, তো আপনাদের সবাইকে বলবো। সুন্দর করে আস্তে আস্তে মানে চুলার জালটা আস্তে আস্তে কমিয়ে সুন্দর করে ভাজবেন। ভাজার পরে আপনার যখন লালচে হয়ে আসবে তো তখন আপনি সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এতটা লালচে করব না, তো হালকা ভাজার পরে মশলা দিব, দেওয়ার পরে সব কিছু দিয়ে আস্তে আস্তে করবো আর কি। তো দেখেন আমার পেঁয়াজ কাঁচামরিচ এগুলো হালকা লাল হয়ে আসছে আসছে। তো এখন সব কিছু দিব। তো দেওয়ার জন্য দেখেন কি কি দিই আমি। প্রথমে আলু দিবেন। তো আমি অল্প করে রান্না করব, ওই কারণে দুইটা একটা আলু নিয়েছি, একটা আলু মাঝখান দিয়ে কেটে ওগুলো আগে আগে সিদ্ধ সিদ্ধ করা ছিল, তো ওগুলো নিয়ে আস্তে আস্তে ভাজবো। ভাজার পরে যখন এগুলো যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তো তখন আর কি মরিচ, যত মরিচ আছে দেওয়া দিতে হবে। তো এই মাঝখানে একটু ব্রেক নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর করে দিলাম। তো এখন মশলা দেব একটু মরিচের গুঁড়া হালকা পরিমাণ, যাতে বেশি জাল না হয়। তারপরে দিব আমি ধনের গুঁড়া পরিমাণ মতো। তারপরে দিব একটু জিরা বলে না, জিরার গুঁড়া সীমিত অল্প। তারপর দিব একটু হলুদ, আপনারা যেভাবে খান দিবেন। তো তারপরে দিব আমি আপনার তেজপাতা, দারচিনি ও এলাচ। দেখেন, তো জানি না আপনাদের এই রান্নাটা কেমন লাগবে, তো আমার কাছে তো অনেক ভালো লাগে ডিম আলু তরকারি। তো আমি প্রায় এগুলো রান্না করে খাই, সময় অভাবে রান্না করি। তো আপনার লবণ দিবেন আপনাদের পরিমাণ মতো। দেখেন কত সুন্দর কালার হয়েছে। যদি আপনাদের কালারগুলো পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তারপরে দিবেন ডিম।
ডিম দেওয়ার পরে আপনারা আস্তে আস্তে নাড়া দিবেন। নাড়া দেওয়ার পরে কিছুক্ষণ রাখবেন চুলায়। তো আমি বেশি ঝোল খাই না, সে কারণে আমি ঝোল কমিয়ে রাখছি। শুধু ডিম আর আলু মানে হালকা যাতে ইয়ে হয়। তো এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক সময় কম লাগে। আমি মাত্র চার মিনিটে রান্না করলাম। তো ডিম আলু এগুলো আগেই রান্না সিদ্ধ করা ছিল, সেই কারণে চার মিনিটে রান্না করতে পারলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। তো বেশি বেশি শেয়ার করবেন যাতে আরও আপনাদের শেয়ারে লাইকে আপনাদের ভালোবাসায় যাতে আরও ভিডিও বানাতে পারি, সেই কারণে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ঘুরে আসবেন, দেখবেন কতগুলো ভিডিও বানাইছি। তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন।